আমি রান্না করব রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এই মুড়ি ঘন্টটা করার জন্য রুই মাছের মাথা, আলু, চাল আমি কিন্তু সব কিছু ভাইজে তারপরে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো সামান্য মশলা, কারণ আমি কম মশলা দিয়ে আজকে মুড়ি ঘন্টটা করব। তেলে দিয়েছি আমি জিরা ফোড়ন আর দিয়েছি সামান্য পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাইজে তারপর আমি সব কিছু দিয়ে দিছি, একসাথে ভাইজে রাখছিলাম। আলুটাও ভাইজে রাখছিলাম, আপনার পোলার চালটাও ভাইজে রাখছি, সবই ভাইজে রাখছি, মাথাটাও ভাইজে রাখছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এসব কিছু দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিব মশলার সাথে। আমার ভাজা আলু, ভাইজে রাখা পোলাও চাল, মাছের মাথা, এসব কিছু একসাথে আমার ভালো করে মশলার সাথে আবার কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিতে হবে আমার পরিমাণ মতো জল। আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে তারপরে এই যে আবার তরকারিটা আমি আর একটু ভালো করে নাড়া দিয়ে দিব, যাতে এই সব কিছু একসাথে আমার সিদ্ধ হয়ে যায়। এই রুই মাছের মাথা, আলু, চাউল জানি সব আমার একসাথে সিদ্ধ হয়ে যায়। এই সব কিছু আমার একসাথে সিদ্ধ হয়ে গেছে। মাথাটাও সিদ্ধ হয়ে গেছে, রুই মাছের মাথাটাও সিদ্ধ হয়ে গেছে। এটা আমি একটু চিনি দিয়ে দিয়ে ভালো করে নাড়া দিয়ে দেবো, আর ওই মাথাটা একটু ভাঙ্গে দেবো। ভাঙ্গে দিলে কি তরকারির সাথে সব কিছু মিশিয়ে দিলে মুড়ি ঘান্টাটা সবচেয়ে বেশি ভালো হয়। আর নামানোর আগে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ ঘি গরম মশলা। আর আমি মুড়ি ঘন্টাটা বেশি ঝরঝরা করবো না, একটু ভিজা ভিজা রাখবো, কারণ মুড়ি ঘন্টাটা একটু ভিজা ভিজা রাখলে ভাতের সাথে খেতে ভালো লাগে। আর ঝরঝরা হয়ে গেলে আমার কাছে ভালো লাগে না খুব একটা ভাতের সাথে। আমি একটু ভিজা ভিজাই পছন্দ করি। আমার মুড়ি ঘন্টাটা প্রায় হয়ে গেছে। আমার এই মুড়ি ঘন্টর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক করবেন। আর আমার মতো এরকম সামান্য কম মশলা দিয়ে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করে খেয়ে দেবেন গরম ভাতের সাথে।
কত ভালো লাগবে। কারণ এই যে আমি যে এরকম ভাবে রাখলাম, একটু ভিজা ভিজা রাখলাম, এটা পরে আমার আর একটুখানি সামান্য ঝরঝরা হয়ে যাবে, কিন্তু বেশি ঝরঝরা না, ভিজা ভিজা থাকবে। আপনারা আমার মতো করে এইভাবে মুড়ি ঘন্ট রান্না করে খেয়ে দেখবেন গরম ভাতের সাথে, দেখবেন খেতে কত ভালো লাগে। রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট।